নমস্কার বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের যে পে স্কেল মামলা চলছিল সেই বিষয়েই আপডেট দিতে আমার এই ভিডিও। খুব একটা পজিটিভ কিছু এখনই বলা যাচ্ছে না, কারণ শেষ যেবার মামলাটি শুনানি হয় বিগত ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, সেদিন মাননীয় বিচারপতি তার যে অর্ডার কপি তাতে বলেছিলেন বাইশে মে দু হাজার চব্বিশ সাপ্লিমেন্টারি লিস্টে এই মামলাটিকে রাখতে, কিন্তু বাইশে মে দু হাজার চব্বিশে সাপ্লিমেন্টারি লিস্ট কিছু তৈরি হয়নি। কোর্ট অর্ডারে বা কোর্টের যে কজ লিস্ট তার মধ্যে supplementary list honourable justice Biswajit বসুর কোর্টের জন্য ছিল না, ফলে এই মামলাটির কিন্তু আর শুনানি হয়নি। এখন যেটা দেখা যাচ্ছে যে রোস্টার চেঞ্জ হয়েছে, ডিটারমিনেশন চেঞ্জ হয়েছে, ফলে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো আর মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু শুনবেন না, প্যারাটিচারদের মামলাটিও মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু শুনবেন না, নতুন যে মামলাগুলো সেগুলো কিন্তু শুনবেন না। এখন এইখানে কিন্তু নোটের মধ্যে বলাই আছে যেগুলো পার্ট হার্ড যে ম্যাটারগুলো সেগুলো কিন্তু আগের বিচারপতি শুনতে পারবেন। মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে যেমন পে স্কেল মামলাটি প্যারাটিচারদের রয়েছে, সেরকম এসএসসিতে যে টেন পার্সেন্ট রিজার্ভ সিট সেখানে ডকুমেন্ট আপলোড সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলাটিও কিন্তু তিনি তার কাছে পার্ট হার্ড অবস্থায় আছে। ফলে এই মামলাগুলো তার শোনার সম্ভাবনা, যদি না তিনি নিজে শিক্ষা সংক্রান্ত এই মামলাগুলো ছেড়ে দেন। যদি তিনি এই মামলাগুলো ছেড়ে দেন তখন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে শুনানি হবে, কিন্তু তিনি চাইলে, যেহেতু পার্ট হার্ড হয়ে রয়েছে, তিনি চাইলে মামলাগুলো শুনে ডিসপোজ অফ করতে পারেন। যেহেতু তার কাছে অনেকটা শুনানি হয়ে গেছে, তিনি শুনে ডিসপোজ অফ করলে মামলাটি দ্রুত রায়দান হবে। কিন্তু যদি এটা আবার চলে যায় নতুন করে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের কাছে, তাহলে কিন্তু নতুন করে শুনতে হবে, সেক্ষেত্রে সময় আরো বেশি লাগবে। আমরা আশা করব যেহেতু এটা একটা পার্ট হার্ড ম্যাটার, তাই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু এই ম্যাটারটি শুনবেন এবং তিনি একটা উপযুক্ত রায় দিয়ে ম্যাটারটিকে ডিসপোজ অফ করবেন। এই সংক্রান্ত আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।